আজকে যে অধ্যায়টি আলোচনা করব সে অধ্যায়টি হচ্ছে তরমুজ ভাগ করে খাই, যা 123 এবং 124 পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান রয়েছে। এখানে বলেছে বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছেন, মা তরমুজটির 8টি সমান ভাগে ভাগ করলেন, আমি তরমুজটি সমান 8 ভাগের 2 ভাগ খেলাম, বোন 3টি ভাগ খেলো ও বাবা একটি ভাগ খেলেন। এবার হিসাব করে দেখি কে কত অংশ খেলো তরমুজের। তাহলে আমি তরমুজ খেলাম, আমি কতটুকু খেলাম? 8 ভাগের সমান 2 ভাগ খেলাম, তাহলে উপরে হবে 2 আর মোট ভাগ সংখ্যা কত? 8, অর্থাৎ 2/8 অংশ। বাবা কতটুকু খেলো? বাবা খেলো একটি ভাগ, তাহলে বাবা খেলো 8 ভাগের মধ্যে 1 ভাগ, তাহলে এখানে 1 হবে উপরে এবং নিচে হবে 8। আর কে খেলো? বোন খেলো 3 ভাগ, অর্থাৎ 8 ভাগের মধ্যে 3 ভাগ খেলো, তাহলে এখানে 8 লিখবো নিচে এবং 3 লিখবো উপরে। আমাদের হয়ে গেল তিনজনের খাওয়া। এখন আমরা তিনজন মোট কত খেলাম সেটা আমরা বের করব। তাহলে তিনজন মোট মানে কি? মোট মানে হচ্ছে যোগ। তাহলে এখানে 2/8, তাহলে 2/8 অংশ আমি খেলাম, তার সঙ্গে যোগ করব কি বাবা যেটা খেলো 1/8 অংশ, তাহলে এখানে হবে 1/8। এবং বোন খেলো কত? 3/8, তাহলে এখানে আমরা লিখব 3/8। এখানে দেখো হরগুলো প্রত্যেকটাই সমান আছে, শুধু লবগুলো আলাদা। তাহলে আমরা কি করব, হরগুলো যেহেতু প্রত্যেকটাই সমান, তাহলে আমরা এখানে হরের জায়গায় লিখে দেবো 8, আর উপরে লবের জায়গায় কী লিখবো, এই উপরের লবগুলোকে যোগ করে দেবো। তাহলে 2 আর 1 3, 3 আর 3 যোগ করলে 6 হবে, তাহলে এখানে হবে 6। অর্থাৎ আমরা তিনজন মোট কত খেলাম? 6/8 অংশ বা 8 ভাগের মধ্যে 6 ভাগ। এখন কি বলেছে, দেখতে হবে যে কে বেশি খেলো কে কম খেলো। তাহলে এখানে দেখো বোনের খাওয়া তরমুজের অংশ আমার খাওয়া তরমুজের অংশ থেকে বেশি না কম। দেখো বোন খেয়েছে কত? 8 ভাগের মধ্যে 3 ভাগ, আর আমি খেয়েছি কত? 8 ভাগের মধ্যে 2 ভাগ। তাহলে বোনই বেশি খেয়েছে, তাহলে বোনের ভাগটা বেশি হবে আমার চাইতে। তাহলে এখানে এই চিহ্নটা আমরা ব্যবহার করব। তাহলে আমরা এই চিহ্নটা দিয়ে দিলাম। এখন বোন কত? 3/8 অংশ, এখানে এবার ভগ্নাংশ আকারে দেখাতে হবে, তাহলে 3/8 বেশি এবং 8 ভাগের মধ্যে 2 ভাগ কম, তাহলে এখানে এই চিহ্নটা বসে যাবে। তাহলে আমরা এখানে চিহ্নটা দিয়ে দিলাম। এখন কি হলো, বাবার এবং বোনের মধ্যে কে বেশি খেয়েছে সেই অংশটা আমাদের বের করতে হবে। তাহলে বাবা খেয়েছে কত? বাবার অংশ হচ্ছে এখানে 1/8 অংশ এবং বোন খেয়েছে 3/8 অংশ। তাহলে বোনের ভাগটা বেশি খেয়েছে বোন, তাহলে এখানে আমরা কি করব, 1/8 অংশটা ছোট হবে এবং 3/8 অংশটা বড় হবে, তাহলে বোনের অংশটাই বড়। তাহলে বোনের অংশ বড় যেহেতু, তাহলে বোনের দিকে এই চিহ্নটা আমরা বসাবো। তাহলে এখানে আমরা এই চিহ্নটা বসিয়ে দিলাম। এখন 1/8 আর 3/8-এর মধ্যে 3/8টাই বেশি, সেই জন্য আমরা এই চিহ্নটা বসিয়ে দিচ্ছি। হয়ে গেল।
এখন বলছে বাকি রইল, আমি বাবা এবং বোন খেলাম, বাকি অংশটা মা খেলো, তাহলে বাকি কত রইলো সেটা আমাদের বের করতে হবে। তাহলে এক অংশ থেকে আমরা বিয়োগ করব কত, আমরা তিনজনে যে মোট অংশটা খেলাম 6/8 অংশ সেটা বাদ দিয়ে দিব। তাহলে এখানে আমরা কত লিখব, 6, নিচে লিখব 8। তাহলে এক অংশ, এক অংশ মানে কি, যেহেতু এখানে 6/8 আছে তার মানে 8/8 হবে এক অংশের পরিবর্তে, তাহলে এখানে আমরা লিখব 8/8 বিয়োগ 6/8। এবার হর দুটো আমাদের একই আছে, তাহলে আমরা এখানে সমান সমান যেহেতু আছে তাই আমরা হরটা ওই সমানই লিখবো, অর্থাৎ 8 লিখবো। এখন 8 থেকে 6কে বিয়োগ করলে কত হবে, 2, তাহলে এখানে আমরা লিখবো 2। তাহলে বাকি অংশ কত হলো, 2/8 অংশ বা 8 ভাগের মধ্যে 2 ভাগ। তাহলে এখানে বলেছে বাকিটা মা খেলেন, তাই মা খেলেন কত, মা খেলেন হচ্ছে এখানে 2/8 অংশ, তাহলে আমরা এখানে লিখব 2/8 অংশ। তাহলে সবচেয়ে বেশি তরমুজ খেলো কত, সবচেয়ে তরমুজ বেশি খেলো বোন, কারণ বোন হয়েছে 3টি ভাগ খেয়েছে। দেখো 2/8 অংশ আমি খেলাম, 1/8 অংশ বাবা খেলো, 3/8 অংশ বোন খেলো এবং মা অবশিষ্ট অংশ বা বাকি অংশ খেলো 2/8 অংশ। তাহলে এখানে 8 ভাগের মধ্যে 3 ভাগ বোন সব থেকে বেশি খেয়েছে, তাহলে এখানে আমরা লিখব সবচেয়ে বেশি তরমুজ খেলো বোন, তাহলে এখানে আমরা লিখব বোন। এবার 124 পৃষ্ঠায় কি আছে, 124 পৃষ্ঠায় বলেছে এখানে 1 নম্বরে বলেছে 4টি বল আছে, বাক্সে 4টি বল আছে, অর্ধেক কালো রং ও অর্ধেক সাদা রঙের। তাহলে এখানে কি বলেছে বাক্সটাতে দেখো, একটি ড্যাশটি বল কালো রঙের, তাহলে এখানে দুটি বল কালো রঙের, আমরা এখানে লিখব 2 লিখব। এখানে ফাঁকা ঘর আছে, ড্যাশটি বল সাদা রঙের, তাহলে এখানে দুটি বল সাদা রঙ আছে, তাহলে এখানে আমরা লিখব 2। তাহলে বলেছে মোট বলের এত অংশ বল কালো। দেখো মোট বল কটা, 4টা, তাহলে আমরা 4 লিখব নিচে, কারণ এখানে 4টা ভাগ আছে, এবং কালো বল কটা, 2টা, তাহলে উপরে লিখবো আমরা 2। আর এখানে ড্যাশ অংশ সাদা রঙের, তাহলে 4টি বলের মধ্যে দুটি বল সাদা, তাহলে এখানে আমরা লিখবো 4, এখানে লিখবো 2। এখন 2 নম্বর অঙ্কটাতে দেখো এখানে বল আছে 1 2 3 4 5 6 7 8, তাহলে প্লেটে 8টি কুল আছে, এখানে কুল ধরা হয়েছে, প্লেটের কুলের 1/4 অংশ কুলে পোকা ধরেছে, অর্থাৎ এখানে 8টা কুলকে যদি আমরা 4 ভাগ করি তাহলে দুটো করে পড়বে প্রত্যেক ভাগে, তাহলে এক ভাগ কুল, তাহলে এক ভাগ কুল পোকা ধরেছে মানে দুটি বলে পোকা ধরেছে। কতগুলো কুল খাওয়া যাবে দেখি, তাহলে দুটি বাদ দিলে এখানে কটা খাওয়া যাবে, 6টা। তাহলে এখানে আমাদের এখানে সমান করতে হবে অঙ্কটা। 8টি কুলকে সমান 4 ভাগ করলে এক ভাগে পাই কটা, তাহলে প্রত্যেকটা ভাগে আমরা দুটি করে পাবো, এখানে লিখবো 2টি। তাহলে 1/4 অংশ কুল পোকা মানে হচ্ছে আমাদের কটা, এখানে 2টি কুল পোকা, তাই খাওয়া যাবে কটা, 8টা কুল থেকে আমরা 2টি কুলকে বাদ দিয়ে দিব, তাহলে 8 বিয়োগ 2, তাহলে 8টা থেকে দেখো দুটো বাদ দিয়ে দিলাম, থাকবে 1 2 3 4 5 6, তাহলে এখানে এগুলো লিখবো আমরা 6।
এবার কি বলেছে 3 নম্বরে বলেছে প্যাকেটে 6টি পেন আছে, প্যাকেটের পেনের 1/3 অংশ পেন লেখা পড়ছে না, তাই লেখা পড়ছে ড্যাশটি পেন। তাহলে দেখো আমরা 1/3 অংশ লেখা পড়ছে না, তাহলে 6টি পেনকে যদি আমরা 3 ভাগ করি তাহলে দুটি করে ভাগ করবে, তাহলে প্রত্যেক ভাগে কটা থাকবে? এক, এখানে দেখো 6টি পেন বলছে, তাহলে আমরা এখানে 6টা বল দিচ্ছি, 1টা, 2টো, 3টা, 4টা, 5টা, 6টা। তাহলে 6টা এখানে আমরা গোল করে বা বল আকারে দিলাম, যেহেতু এখানে পেন বলেছে তো আমি বোঝানোর জন্য শুধু এখানে বলটা দিলাম। তাহলে 3 ভাগ করলে দেখো প্রত্যেকটা ভাগে দুটো করে পড়বে, তাহলে বলছে একটি ভাগ, তাহলে এখানে 3 ভাগের মধ্যে দুটি ভাগ, একটি ভাগ যদি চলে যায় তাহলে দেখো কটা থাকবে এখানে, তাই লেখা পড়ছে কটি পেনে, 4টি পেনে লেখা পড়বে, তাহলে এখানে আমরা লিখব 4 হলো। এখন কি বলেছে 4 নম্বরে 1 কিগ্রা আলুর দাম 12 টাকা হলে 1/2 কিগ্রা আলুর দাম কত টাকা হবে দেখি। দেখো 12 টাকাকে আমরা এখানে সমান দুভাগে ভাগ করবো, তাহলে দু ভাগের এক ভাগ মানে কত টাকা, 12 টাকাকে দু ভাগ করলে প্রত্যেক ভাগে দেখো 6 টাকা করে পড়বে, বা দুই দিয়ে নামতা পড়ো, দেখো 6 দুগুণে 12 হবে, অর্থাৎ প্রত্যেক ভাগে মানে এক একটা ভাগে পড়বে 6 টাকা করে। তাহলে এখানে আমরা লিখব যে 12 টাকার সমান দু ভাগের এক ভাগ হচ্ছে 6 টাকা। এবারে 6টা কেমন হলো দেখো আমি দেখাচ্ছি এখানে। আমরা যদি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি বল নিয়ে নিলাম। এবার 12টি বলকে আমরা যদি দু ভাগে ভাগ করি তাহলে দেখো এখানে 6টি 6টি করে দুটো ভাগে পড়লো, এখানে 6টা পড়লো, এদিকে 6টা পড়লো, তাহলে একটা ভাগে কটা হবে, 6টা করে হবে। সেই জন্য আমরা বলছি যে 12টা ভাগে 12 টাকার সমান দু ভাগের এক ভাগ হচ্ছে 6 টাকা। তাই আমরা লিখতে পারি 1/2 কেজি অর্থাৎ হাফ কেজি আলুর দাম হচ্ছে 6 টাকা। তাহলে এখানে আমরা লিখব 6 টাকায় পাবো, হয়ে গেল। এবার কি বলেছে, কিন্তু আমি যদি 1/4 কিগ্রা অর্থাৎ 4 ভাগের এক ভাগ যদি কিনি আলু তাহলে আমাকে কত টাকা দিতে হবে। তাহলে 12 টাকার সমান এখানে 4 ভাগের এক ভাগ, তাহলে আমরা 4 ভাগের এক ভাগ, এই যে 1/4 মানে 4 ভাগের এক ভাগ, এখানে লিখবো 4 ভাগের এক ভাগ কত পাবো দেখো 12 টাকাকে যদি আমরা 4টা ভাগ করি তাহলে কটা করে পড়বে, দেখো এখানে 4টা ভাগ করে দিলাম, এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ, প্রত্যেক ভাগে কটা পড়লো, 3টা করে পড়লো। তাহলে আমরা কি পাচ্ছি যে 12 টাকার সমান 4 ভাগের এক ভাগ হচ্ছে 3 টাকা হবে, অর্থাৎ 3 টাকা করে আমরা পাবো। তাহলে আমাদের কি হবে, তাই 1/4 কিগ্রা আলুর দাম কত হচ্ছে, 3 টাকা হচ্ছে। অর্থাৎ আমরা যদি 1 কিগ্রা আলুকে 1/4 ভাগ করি তাহলে প্রতি ভাগের আলুর দাম হবে 3 টাকা। তাহলে এখানে আমরা কি শিখলাম, এখানে শিখলাম আমরা বাস্তব সমস্যার মাধ্যমে প্রকৃত ভগ্নাংশের যোগ বিয়োগ এবং ছোট বড় ধারণা।